বন্ধুর সাথে কাজ শেষ করে ঘুরতে বেরিয়ে মদমত্ত অবস্থায় বাড়ি ফিরে পার্থ ভট্টাচার্য নামে একুশ বছরের এক যুবক মৃত্যুর কোলে ঢলে পড়ে। পরিবারের অভিযোগ, নেশার সাথে বিষক্রিয়া জাতীয় কিছু মিশিয়ে দেওয়া হয়েছে, তাই এই মৃত্যু। বাড়ি মধ্য চারিপাড়া শচীন্দ্র লাল এলাকায়। এই বিষয়ে বিস্তারিত জানতে গিয়ে নিহত যুবকের মা অকুল সুরে জানায় যে সকাল আনুমানিক বারোটা নাগাদ বাড়ি থেকে বের হয় বন্ধুর সাথে, আর নেশাগ্রস্ত অবস্থায় বাড়ি এসে পৌঁছায় সন্ধ্যায়। আর তখন ছেলের বন্ধুকে অকথ্য ভাষায় গালিগালাজ করার সঙ্গে সঙ্গে ছেলে বন্ধুর বের হয়ে পড়ে। তারপর রাতে পুনরায় ছেলে যখন নেশাগ্রস্ত অবস্থায় বাড়ি ফিরে তখনই ধীরে ধীরে শারীরিক অসুস্থতার সৃষ্টি হতে থাকে। তারপরে তড়িঘড়ি হাসপাতালে নিয়ে আসলে সেখানে তাকে মৃত বলে ঘোষণা করা হয়। তবে এখন তাদের অভিযোগ, নিহত যুবকের বন্ধু হয়তো বা নেশা সামগ্রীর সাথে বিষক্রিয়া জাতীয় কিছু মিশিয়ে মারার চেষ্টা করে।
নামে কাঞ্চননগর শিবির টিল্লা মদন দত্তের বলা নিচে মদ খাইয়া বাইতে আনছে। আয়া যে ঘর থেকে টিন লিয়ে যেতেছে গা। এবারে আমি বলছি বাইরে আমার মুখ খারাপ করে বয়ে দিছে, মুখের মধ্যে বাইরে দুটা এক লগে গেছে গা। আমার সন্ধ্যার সময় আবার মদের লগে কি টাকা হয়ে বাড়াইছে ঘর আমি জানি না, আইসে পারে নিলে যেতেছে গা বলা।
কিতা করে এমনি? আপনার আপনি কি হয়?
আর আমার বলা
আপনার ছেলে বয়স কত?
একুশ পার্থ ভট্টাচার্য, মধ্যচারী পাড়া সচিন লাল।
নাম কি তার? কোন জায়গা বাড়ি? সচিন্দ্রলাল। মানে কটার সময় বেরিয়েছে আজকে বাড়ি থেকে?
সকালে বারোটার থেকে এর লগে আছে, সন্ধ্যা অব্দি এর লগে আছে। যে ভাই বুড়া দত্ত, বাবা কাঞ্চননগর শিবির টিল্লা, মদন দত্ত।
ছেলেটার নাম কি তার? কোন কোন জায়গা? বাবার নাম কি তার? এমনি কি করে সে?
এ কাঠের কাজ করে।
আপনার ছেলে আর যে ছেলেটার সঙ্গে গেছে,
হ্যাঁ, এই তো কাজ টাজই করে, মাটির কাজ অন্য কাজ টাজ করে।
মানে কোন কোন শত্রুতা আসেনি আপনাদের সঙ্গে?
কইতে পারে না, থাকতেও পারে, কইতে পারে না।
আপনি হ্যাঁ।